You don't go out in the first hour and just drop everything you have on them. So I'm not happy with them.
ইসরায়েলকে যুদ্ধবিরোধী নীতি মেনে চলার কঠিন হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে এবার সরাসরি হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প। এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বলেন, ইসরাইল যদি যুদ্ধবিরোধী নীতি মেনে না চলে তবে এর জন্য তাদের বড় মূল্য দিতে হতে পারে। ট্রাম্প বলেন, আমি শান্তির দূত হিসেবে ফিরে এসেছি। আমার প্রশাসনের মূল লক্ষ্য বিশ্বব্যাপী শান্তি ফিরিয়ে আনা, কিন্তু কেউ যদি সেই প্রচেষ্টাকে ব্যাহত করে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। বিশ্লেষকরা মনে করছেন, এ বক্তব্য শুধু ইসরায়েলের জন্যই নয়, মধ্যপ্রাচ্যের অন্যান্য শক্তিগুলোর প্রতিও একটি স্পষ্ট বার্তা। যুদ্ধবিরতির ঘোষণা সত্ত্বেও ইসরায়েলের একাধিক ড্রোন ও সাইবার হামলার চেষ্টা ধরা পড়েছে বলে দাবি করছে ইরান। তেহরান জানিয়েছে, এ ধরনের উস্কানিমূলক পদক্ষেপ যুদ্ধবিরতি চুক্তির উপর সরাসরি আঘাত। এ বিষয়ে ট্রাম্পের প্রতিক্রিয়া ছিল কড়া। তিনি বলেন, যুদ্ধবিরতির পর যদি কেউ হামলার চেষ্টা চালায় সেটিকে আমরা নূতন আগ্রাসন হিসাবে বিবেচনা করব। ট্রাম্প আরও জানান, কাতার, সৌদি আরব ও তুরস্কের সঙ্গে তার শান্তির উদ্যোগ নিয়ে আলোচনা চলছে, যেখানে ইরানকেও আলোচনার টেবিলে আনতে চায় যুক্তরাষ্ট্র। এ হুঁশিয়ারি এমন এক সময়ে এসেছে যেখানে গাজা ও লেবানন সীমান্তে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ ও হামাসের সংঘর্ষ এখনও থামেনি।